হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখাবো হচ্ছে আমার মা, বাপ্পি আর ছোট বোন কক্সবাজারে গিয়েছিল, কক্সবাজার থেকে আমাদের জন্য কি কি নিয়ে এসেছে আর সবার জন্যই। তো আমার হাজবেন্ডের জন্য তেমন কিছু পাইনি মন পছন্দের, তাই বাদাম এনেছে আর আচার এনেছে, অল্প পরিমাণেই এনেছে, ওদের পছন্দ হয়নি তেমন কোনো কিছুই। এই হচ্ছে আচার আর বাদাম, খাবারের জিনিস বলতে এই দুটো জিনিসই এনেছে। আর আমার বোনের পছন্দের মার্শম্যালো, এটা আমারও খুব পছন্দের, এইটা এনেছে। এই হচ্ছে খাবারের আইটেমগুলো এনেছে, এগুলো সাইড করে দিচ্ছি। এরপর আমার বাপ্পির জন্য যেটা এনেছে দেখাচ্ছি। বাপ্পি তো মাফলার পরতে খুবই পছন্দ করে, আর আমার বাপ্পির একটা শখ আছে, সেটা হচ্ছে চিরুনির বিভিন্ন ধরনের কালেকশন রাখা, ওইটা আমিও পেয়ে গেছি। এই চিরুনিটা এনেছে, এত প্রিটি গোল্ডেন কালার, যদিও কমন, তবে ওখানকার জিনিস আমার বাপ্পির কাছে এটা বেশ আনকমন লেগেছে বলে এনেছে, সুন্দর,
তবে আমার মা আমার হাজব্যান্ডের জন্য সেম মাফলার নিয়ে এসেছিল, যেটা পরে সারপ্রাইজ দেয়, তাই আমি ভিডিওতে দেখাতে পারিনি।
ভীষণ সফট অ্যান্ড কমফোর্টেবল একটা মাফলার। এখানে আবার এই যে এরকম ডিজাইন করা আছে, ঝুড়ি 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 ঝুড়ি। তো এই হচ্ছে মাফলারটা। এরপর হচ্ছে একটা ফতুয়া, এটা আমার হাজবেন্ডের জন্য নিতে চেয়েছিল, কিন্তু ও পরবে না মনে হয়েছে। হচ্ছে আমার মামার জন্য নিতে চেয়েছিল, কিন্তু মামার সাইজে হচ্ছিল না, মামার সাইজ মতন পাচ্ছিল না বলে শুধুমাত্র বাপ্পির জন্যই নিয়েছে। আর চন্দন দাদুর জন্য একটা নিয়েছে, কিন্তু মামার সাইজে পাওয়া যাচ্ছিল না বলে মামার জন্য নেয়নি। আর আমার হাজবেন্ড এই টাইপের ফতুয়া খুব একটা পছন্দ করে না, তাই ওর জন্য আনেনি, জিজ্ঞেস করেছিল মা। আর মামারটা সাইজে হয়নি, নয়তো মামার জন্যও নিয়ে আসতে পারতো। খুবই সুন্দর দেখতে এই ব্যাগটা, এটা একটা মোবাইল রাখার জন্য ব্যাগ, হুটহাট বাইরে চলে গেলে তো মার এইসব ব্যাগ খুব কাজে লাগে। মা বর্তমানে একটা ইউজ করছে, মা বলেছে ওটা নষ্ট হলে এটা নেবে। তো এই ব্যাগটাতে কি কি আছে চলো দেখাই। আমি কম্বল গায়ে দিয়ে বসে আছি, শীত শীত লাগছে। সো এই দেখো কত কিছু ব্যাগের মধ্যে। এই যে এই গলার মালার একটা সেট এনেছে মায়ের জন্য, মায়ের ড্রেস আছে এই কালারের, আমারও আছে এই কালারের ড্রেস, আমিও মায়ের থেকে নিয়ে পরতে পারবো। এই এই তারপর এই যে কানের দুলগুলো এনেছে। এরপরে এখানেও অনেক কিছু আছে, দেখাচ্ছি সব। আগে মায়ের সেটটা আমি কমপ্লিট করে দিই। এই যে সেটের সঙ্গে পাচ্ছে একটা ব্রেসলেট নিয়ে এসেছে, একটা হচ্ছে মালা, আর এই যে ছোট ছোট কানের দুল, এগুলো খুবই কমফোর্টেবল লাগে পরতে, আর ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়ে যায়। আর এখানে ছোট ছোট কানের দুল আছে, এই কানের দুলের আবার কিছু রহস্য আছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার না করলাম। তো এই হচ্ছে এক সেট, এক জোড়া কানের দুল। এইটা আমার ভীষণ ভালো লেগেছে, কালারটা খুবই সুন্দর, আর এটার সাথে মিল আছে। হ্যাঁ, আর এই যে এখানে কালো এনেছে হচ্ছে দু জোড়া, তো এক সেট তো অবশ্যই আমি নিয়ে যাবো, আর এগুলো আমি পরবো এক্সচেঞ্জ করে আমার বোনের কাছ থেকে নিয়ে নিয়ে। আর এইটা, এই কানের দুলের ডিজাইনটা এত সুন্দর, অ্যাস্থেটিক একটা ভাইবস আছে, তাই না?
অ্যান্ড আমার ভিডিও করে দিচ্ছে আমার ছোট বোন। আমার ছোট বোন তো সুপার স্টাইলিশ, তো ওর এই ব্রেসলেটটা খুব ভালো লেগেছে, ওটা এনেছে। আমি এটাও ওর কাছ থেকে নিয়ে পরবো, আমার খুবই ভালো লেগেছে। আর পার্লের জিনিসপত্র আমার এমনিতেও খুব পছন্দ। এইবার হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা জিনিস দেখাবো তোমাদেরকে। দেখো সাউন্ড হচ্ছে। এখানে আমার আর আমার বোনের জন্য দুটো, এই যে আমি একটু পরে দেখাচ্ছি তাহলে তোমরা বুঝতে পারবে। এগুলো কিন্তু মার্কেটে কিংবা অনলাইনের বিভিন্ন পেজ থেকে কিনতে গেলে অনেক প্রাইস পড়ে যায়। তো প্রিটি। আমার এগুলো ছোটবেলায় ছিল ব্লু কালারের, আর অনেক চিকন ছিল ওগুলো যদিও। এই হচ্ছে একটা আমার, একটা আমার বোনের। আমি দু হাতে পরতে পছন্দ করি না, আর এগুলো আমার মনে হয় এক হাতে পরলেই বেশ ভালো লাগে। তবে এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের জিনিসপত্র পরার ধরনও এক এক রকম। তো এটা আমার আর আমার বোনের। এখন আমার মায়েরটা দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে মার্শমেলোটা, দেখে না এত খেতে মন চাচ্ছে। এই হচ্ছে মায়েরটা। আমার তো মনে হচ্ছে যে আমি এগুলোর হচ্ছে প্রমোশন করে দিচ্ছি, free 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 promotion করে দিচ্ছি। হ্যাঁ, এই যে মায়েরটা খুবই সুন্দর। আর মায়ের জিনিস মানে তো আমিও পরবো, আমার বোনও পরবে, সেটা তো আর বলতে হবে না। মা মায়ের জন্য দুটোই এনেছে, তো মনে চাইলে আমি আর আমার বোনও মাঝে মধ্যে পরে নিতে পারবো একটা করে, তাই না? আর এখন ভিডিও যেহেতু বোন করে দিচ্ছে, তো তোমরা কোয়ালিটিও বেশ ভালো পাবে ভিডিওর। এই হচ্ছে কক্সেসের শপিং। দাঁড়াও, সবগুলো পরিনি হাতে আমি সুন্দর করে এই যে পরে নিচ্ছি সবগুলো একটুখানি করে। এই যে ব্রেসলেটটাও পরে নি, পাগলে কিনা বলে। এই যে দেখতে পাচ্ছ কি অসম্ভব সুন্দর। তো এই ছিল জিনিসপত্র সব। অলরেডি আচার খাওয়া টাওয়া শুরু করে দিয়েছে আমার বোন, এই যে অলরেডি খাচ্ছে, আমিও একটা খাবো। আর আমার এক্সাম পড়তেও বসে যাব, আর আমার বোনও পড়তে বসবে। ওর যদিও এক্সাম শেষ, ও তো ফার্স্ট হয়ে গেছে, ক্লাস নাইনে উঠলো, একদম ওর স্কুলে ক্লাস এইটের মধ্যে বেশ ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট হয়েছে। এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। Thanks for watching.